বোনেরা কি এর লেগে মনেতে উঠে? খালি দুই নম্বরই করার কারণে মনেতে উঠতে পারে। যা বাচ্চা যা, কান্দিস না।
কিরে, কেমন আছ?
হ্যাঁ।
জিগাইছি, কেমন আছ?
তুই কেতে জিজ্ঞাসা আমি আমি কেমন আছি?
উমা, তুই আমার ভাই, আমি তোরে জিগাইতাম না?
আমি তোর ভাই না, তোর ভাই হয়েছে ও যে মাইজ জ্বালায় যার এনি মনে করতে তুই জাগা লেখে দিয়া গেছ গা। ভাই তোর হেইডা, আমি তোর ভাই না। আমার লগে তুই কথা কবি না। তুই যে একটা বেইমানি করছ তুই বইনে, এটা জীবনে বলতাম না। বাপের সম্পত্তি তোর মাইজ ভাইও ভানা, আমিও ভানা। আমার ঘরের মধ্যে তুই কোনো কম খাইছ, কম লাম দিছ, তোর জীবতে কম খাইছে? তকরে কি কাম করে খাওয়াই নাই? আহিরি খাওয়া না করতে পারবি তো? তুই কেমনে পারলি সম্পত্তিটা তুই হে হ্যার দিয়া থেকে বলে তোর মাইজা বাইরে?
ওইসে তোর কথা?
হ্যাঁ, ক।
তুই যে কইতাছ তরে আমি সম্পত্তি দিছি না, সেই ভাইয়ের আমি লিখে দিছি।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
আমি তো সেই ভাইয়ের কাছে কইছি তরে কইতো। আমি তরে 2 দিন বিচারে গেছি, তরে পাইছি না।
হ্যাঁ। কেরে? হ্যাঁ হ্যাঁ, কত করে আমি বলে তোর মামা হল লাগি, তুই আমার দিদি গেলি না, তুই আমার ফোন করে কলি না?
আমি তোরে ফোনেও পাইছি না, তোর বিশ্রায় পাইছি না, তখন আমি না ভাইয়া আমি আমার মেজা ভাইয়ের কাছে।
কেরে? আমার বাড়ি কোনো এখন আমার বাড়ি কোনো গোপাল দিয়াছিল কথা হন। তুই যে বেইমান, তুই যে বেইমান, তোকে কম খাওয়াইছি, মেশিনও কাম করে তো করে আইরি খাওয়া খাওয়াইছি, খাওয়াই নাই তো করে তো। হ্যাঁ, তোর মাইজ যাবে, তুই টাকা লেখা দিয়ে গেলি গিয়া, তোর গুড়া গাড়া তো করে তোরা হ্যার ঘরের মধ্যে আমোদ ফুর্তি করস, আমার ঘরের মধ্যে মন চাইলে যাস, মন চাইলে না যাস। তো অনেক কেতিয়া আমার লগত তুই কথা কস, আমার লগত তুই কথা কবি না। আমি তোর বাই না, তোর বাই ওই যে একটা ওই।
হ্যাঁ কইছে, হ্যাঁ কয়ে দিছে যে হ্যাঁ না করছে সাপ সাপ যা, আমি অন্য জায়গা সম্পত্তি রাখতে পারতাম না ভাই, তুই ওই রাখলা। ওখানে হের কাছে গিয়ে তুই বুঝাই কই যে আমারটা অনেক টাকা পয়সা নাই গিয়ে, তুই ওই রাখা দে। এই কারণে যে আমি হারে দিছি, তুই বলে রাখতারতি না।
কারা? হ্যাঁ না, ব্যাপারে হিঙ্গাইল খাড়াসের ঘরের খাড়াসে হ্যার বউটা হইলো মিঙ্কি বিলাই, হ্যাঁ হইলো মিঙ্কি বিলাই। হ্যাঁ না, এটা হিঙ্গাইল পরে হ্যাঁ এটা সুরুত তোলে মুখ বেইমান। হ্যাঁ সুরুত তোলে এই হারামির ঘরে হারামিরে মেশিনও কাম কইরা ওর কুমা কাম কইরা আইরি খাওয়া খাওয়াইছি আমি। এই হারামি ঘরে হারামি কেমনে পারলো মনে কর বাবার সম্পত্তিটা তো করে বুঝাইয়া বাজাইয়া তখন তিন বোনের তেনে এই বেইমানের ঘরে বেইমানে হারামির ঘরে হারামিয়ে সম্পত্তিটা লেখা নিছে গা। তোরা একবার চিন্তা করলি না? আমি আমার জিগাইতে তখন দুই বোনে মিলে জিগাইতি সম্পত্তি লেখা আমি রাখতাম না রাখাতাম না? আমার কামাই খাস নাই না খাইছ ক?
পাইছি।
হ্যাঁ, তাহলে খাইছ যখন তো কেমনে তুই বেইমানিটা করলি? তুই ওর যতই তুই আমার সামনে আইস আমার তো ভাল লাগবো।
অনে হুন, যেরমের ইয়া করছি, হ্যার বউ আমারে হুনাইছে যে আপা আপনারা যে আইয়েন, আইয়া যে এই বাইয়ের ঘরে যে খান, যে সব খোড়াখাড়ি করে, যে শরম করে না, লাজ করে না, নিয়ে বুইন না কইরাও পারি না, না ইয়া কইরাও পারি না, এটা কইয়া কইয়া তো আমারে নয়া খাইয়া যায়। আমি হের জায়গা কিনা রাখতাম করে, আমি তো হের জায়গা এমনই বানা, তা আমি ভাই ঠেকে গেছি গা, আমি কি তোর জায়গাটা এমনি দিতাম পারি? আমার তো টেহার দরকার। এই কারণে হ্যাঁ কইতাছে তো বুইন হ্যাঁ বলে রাখতো না জায়গা, তোর কাছে টেহা দিয়া। ওখানে আমি ওই টেহা পয়সা দিয়ে দেই, তো হ্যাঁ এগুলি করো না, আমি তোরে দিছি না, তুই আমার ভাই না?
আমার কথা হন, তুই আমারে যতই, তুই আমারে একটা হুনাস বইনে, যে একটা কষ্ট পাইছি, তোর এই মাইজ্জা ভাই হইলে হাই হইলো বোবাডা হাই, হ্যার বউডা হইলো বোবাডা হাই।
তুই আমার ভাই না,
এ আমি হ্যার নাম দিছি হিঙ্গাইল্লা, হ্যার নাই তারপরে হিঙ্গাইল। এই হ্যাঁ তগ তিন বইনেরে কি মন্ত্র কইরা তগরটা জাগাটা লেখা নিছে গা, এটা হ্যাঁ কইতারবো আর তোরা কইতারবি। তবে কথা হন বইনে, যত কথাই কস, একবার মনের তেনে উঠতে গেলে গা, চোখের সামনে বইয়া থাকলো বইনে, আগের মতো আর লাগে না। তো তোরা যে একটা বেইমানি করছত বইনে, তগো এই বেইমানি বইনে মনে কর তগো ফল, তগো বিচার আল্লাহ করবো, কথাটা মনে রাখিস। তবে কথা হন, সম্পত্তি পাই নাই, মরতাম না। আমাই কথা হইলো কোনটা, কিন্তু তোরা বইনেরা যে একটা বেইমানি করছত, তোর বইনে তোর কথা হইলো, তোর মেজো ভাই লই থাইস, আমরা তগো ভাই, আঙ্গর লগে তো কথা কওয়ার কোনো দরকারও নাই। তগো কথা হইলো মেজো ভাই আর তগো মেজো ভাই বউ। দেখতাম না, দেওস্তা বাড়ি বাড়ি গিয়া খোড়া দেয়, জিমুনের গলা দৌড়ের ভিতরে নেস, ইমুনে খোড়াও দেয়। তগো মাইয়ারা আইয়ে, তগো জিয়ের জামাইরা আইয়ে, হ্যাঁ, আইয়া হ্যাঁ ওই দেউর দা বইয়া থাকে। আমরা তো চোখের সামনে আমাদের মামু আঙ্গ কাছে একবারও আয়েন। তো বালা করছত, সম্পত্তি দিয়া লাইছত, হেই ঘরের মধ্যে গিয়া বিলা অন দেস, আর যতই আইস না কি লেগিয়া, আগের মতো আর লাগতো না। কথা মনে
আইতাম না, কেউর ঘরে আর আইতাম না। এরা ওই ষড়যন্ত্র কইরা এই কাজটা করছে, এরা ষড়যন্ত্র কইরা ওই তোরে ইয়া দিছে না জমিনটা রাখান লেগে, নাহলে আমরা তো দিতাম ওই চাইছি।
ষড়যন্ত্র কি? হ্যাঁ হন, হ্যাঁ আমার ভাই ঠিক ওই, তবে মনো যে একটা কষ্ট দিছে, হ্যাঁ, বাপের সম্পত্তি, বাপের সম্পত্তি মনে কর আজগা, হ্যাঁ একলা নিচালা কি হইছে? হন, এই সম্পত্তি হ্যাঁ খাই না। তবে একটা কথা তোরা কইয়া দেই, তোরা যে বেইমানিটা করছত, এইটা কোনোদিন বুঝতাম না। যা বাইর যা, যা বাইর যা, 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 যা।
আল্লাহ বুঝতে দেখ, কি এটা আমরা কি দিতাম চাইছি না তোরা
যা, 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 যা।
ষড়যন্ত্রের কারণে হয়তো এই অবস্থাটা হইছে।
দর্শক ভাই, কিছু কিছু বইন আছে চিন্না রাখেন, কিছু কিছু বইন আছে আইরি খাওয়া খাওয়াইল সম্পদ একজন দিয়া দেখা বেইমানি করে। এই যে হে একটা, হেরে জীবনে খাওয়ান খাওয়াইছি, ফালম কাম কইরা খাওয়াইছি, এইটানে গুড়াগাড়া খাওয়াইছি, গুড়াগাড়া কান্দ লইয়া ফালছি। আর আজগা হে হের মেজো ভাইরে জাগা দিয়া এই গেছে গা। তো এইটাই কই।